ভালোবাসা এবং মনের শান্তি পরস্পর হাত ধরে হেঁটে চলে। প্রকৃত ভালোবাসা কখনো ভয় পায় না। সবচেয়ে বড় কথা হলো, ভালোবাসা চেয়ে পাওয়া যায় না, ভালোবাসা দিতে হয়। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। ভালোবাসা না দিলে তুমি কখনো ভালোবাসা পেতে পারো না। ভালোবাসার শেষটা মনোরম নয়, কোনো বিরুদ্ধ পরিস্থিতিই মনোরম হয় না। উদারভাবে ভালোবাসো, পরিপূর্ণভাবে ভালোবাসো, বিশ্বাস সহকারে ভালোবাসো। যখন তুমি ভালোবাসা পাও, এটার তখন একটা ভালো করার বিশাল শক্তি থাকে। কিন্তু ভালোবাসা যখন তোমাকে পেয়ে বসে, তখন তা তোমাকে ধ্বংসও করতে পারে। সুতরাং মন থেকে ভালোবাসা হারাবার ভয় তাড়াও এবং এগিয়ে চলো, চলতে থাকো।